আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। অনেকদিন পরে আপনাদের সামনে ভিডিও নিয়ে আমি হাজির হয়ে গেছি। এখানে আপনাদের ভাইয়া সকাল সকাল মানে আমাদের তো দোকান বিরিয়ানি চালু করছে, তো এগুলো নিয়ে আসছিল ওদের থেকে বলে। তা আমার থেকে এগুলো খেতেও ভালো লাগে। আর ঘিলা কলেজা এগুলো দিয়ে সিঙ্গারা, চমোচা, ঝাল পিঠা বানালে বাচ্চারাও খেতে পারে, বিকেলে নাস্তা হিসাবে হয়, মানে আবার রোজার দিনে ইফতারিতেও একটা নাস্তা হিসেবে তৈরি হয়। তো আমার থেকে এগুলো খেতে খুব ভালো লাগে। অনেকে হয়তো খেতে ভাল লাগে না, ওদের থেকে দেখতেও ভাল লাগবে না। তো আমি তারপরে আপনাদের সাথে একটু শেয়ার করলাম, আমার থেকে ভাল লাগে। তো এগুলো কুটে কাটে আমি ফ্রিজে রেখে দিছি। এখন আমি রান্নায় চলে আসছি। এখানে আমি সিম দিয়ে, তারপরে ইলিশ মাছের মাথা দিয়ে, মানে বটবটি আর আলু দিয়ে, তারপরে আমি ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করব। আর এক চুলায় আমি এই তো ইলিশ মাছ মানে ভুনা করে নিচ্ছি। দিনে মনে হয় অনেক কিছু খেতে পারবো। আপনাদেরকে কার কীরকম মনে হয় কি জানি জানি না, আমার থেকে দিনে মনে হয় অনেক কিছু, এইটা রান্না করলে খেতে পারবো, ওইটা রান্না করলে, কিন্তু ইফতারির পরে আর এক কোনো জিনিসই ভাল লাগে না খেতে। অনেক সময় সন্ধ্যা রাত্রে খাই, ভোর রাত্রে খাই না, আবার ভোর রাত্রে খাইলে সন্ধ্যা রাত্রে খাই না, এরকম অবস্থা হয়ে গেছে। তো এখানে তো আমি পানি একেবারে দিয়ে হাতে মাখিয়ে বসে মানে ইলিশ মাছটা বসিয়ে দিয়েছি। এভাবে রান্না করতেও সুবিধা, আবার মানে তেলও কম লাগে। আপনারা এভাবে আর খেতেও মজা আছে, খেতেও মানে যে একেবারে স্বাদ নাই তা না, খেতেও ভালো লাগে। তো এই তো আমার বলক আসছে, আমি এখানে ডিম আর টমাটোটা দিয়ে দিছি। ডিমটা আমি মানে টুকরো, ছোট ছোট টুকরো করে দিয়ে দিছি যখন বলকটা আসছে। তো এই তো টমাটো আর ডিমটা আপনাদেরকে দেখাচ্ছি, দিছি যে। তো এই এক চুলায় আমি এক পাশে বটবটিটা রান্না করে নিতেছি, আর এক চুলায় আমি ইলিশ মাছটা বসিয়ে দিছি। তো এই তো আমি সিম, ইয়ে বটবটি আর আলুটা আমি এখানে দিয়ে দিছি কষানোর জন্য। তো এটা কষানো হলে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো এখানে আমি কোনো কিছু ইউজ করে শুধু মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর একটু সামান্য রসুন দিয়েছি। তো এখানে ইলিশ মাছের রসুন না দিলেও, রসুন বাটা না দিলেও হয়। তারপরে আমি সামান্য একটু দিছি। তো এই তো আমার এটা কষানো হয়েছে, এখন পানি দিয়ে দিব। আর ওইটা আমার আর একটু ঝোল শুকালে আমি নামিয়ে নেব। তো এই কার আপনারা কে কীরকম মার্কেট শুরু করে দিয়েছেন নাকি জানি না। আমি বিকালে একটু বের হয়েছিলাম, এটা মনে হয় পরশু দিনের ভিডিও। আমি বিকালে একটু বাইর হয়েছিলাম নিচে, তাও মার্কেটে যাই নাই, এখন আমরা মার্কেট করি নাই, মার্কেটেও যাই নাই। তো দেখতে গেছিলাম এর কাপড়ের দাম দর এরকম, এই জন্য দেখতে গেছিলাম নিচে একটু, আর একটা দরকার ছিল এই জন্য গেছিলাম বেশিরভাগ। তো এই তো জামাগুলো দেখতেছি। এখন মনে হয় যে মানে কাপড়ের দোকানে আগুন আগুন বললেই সারে। মানুষ কিভাবে যে ঈদ করবে, যারা গরিব মধ্যবিত্ত তাদের অনেক কষ্টদায়ক হয়ে যাবে মানে ঈদটা করা। আমার মনে হয় যে মানে সব মানে দোকানদাররাও বলতেছে সুতার দাম বাড়তি হয়েছে, বা মানে কাঁচা বাজার বিভিন্ন সব কিছু মিলাই মানে কাপড়ের দামটা বাড়তি, মানে বাড়িয়ে ফেলছে, এটা বলতেছে ওরা। তো বলে আমাদের কোনো দোষ নাই, এখন সব কিছুর দাম বাড়তি, আমাদের বাধ্য হয়েছে আমরাও মানে এটা দাম বাড়ানোর জন্য। তো এই আর কি। তারপরও যারা করবার ঈদ তারাই ঠিকই করবে, আর বাচ্চাদের জন্য বড়রা না করলেও বাচ্চাদের জন্য তো করতে হয়। তো এখানে আপনাদের ভাইয়া কাঁচামরিচ আনছিল, আমি কাঁচামরিচটা বটু ফেলে আমি ধুই নাই, কারণ ধুইলে মনে হয় যে আমার শুকালো পানিটা থেকে যায়, তাড়াতাড়ি কাঁচামরিচটা নষ্ট হয়ে যায়। তো এই জন্য আমি বটুটা ফেলিয়ে তারপরে তিনভাবে আমি কিভাবে রাখি তিনভাবে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমি নিচে নেট কাপড় সবার বাসায় থাকে, তো নেট কাপড় দিয়ে উপর দিয়ে টিস্যু দিয়ে এইভাবে রেখে দিচ্ছি এক বক্স। তারপর আরেক বক্সও আমি নিচে টিস্যু দিয়ে তারপরে কাঁচামরিচটা রেখে দিব। এ তো আমি আরেক বক্সও আমি দেখুন কীভাবে টিস্যুটা দিয়ে আমি তারপর কাঁচামরিচগুলো রেখে দিচ্ছি। তো এভাবে অনেক দিন রেখে খাওয়া যায়। আর আলাদা আলাদা বক্সে রাখলে কি হয়, এক বক্স খাইলে একটা বড় বক্সে রাখলে ওই বক্সটা খুলতে খুলতে পানি জমা হয়ে কাঁচামরিচগুলো নষ্ট হয়ে যায়। তো এক বক্স খুলে খাওয়া শেষ হলে আরেক বক্স খুললে ওই বক্সটা ভালোই থাকে, কারণ তো খোলা পড়ে না ওইভাবে ওইটা আর। তো এই জন্য অনেক দিন মানে খাওয়া যায় কাঁচামরিচগুলো সংরক্ষণ করে। আর ডিপ ফ্রিজে তো অনেকেই রেখে খায়, আমি ডিপ ফ্রিজে রাখি না। তারপরে এবার আপনাদের ভাইয়া বলাতে এক বক্স রাখছি। তো এখানে এই তো আরেকভাবেও রাখছি। এখানে পেপার তো অনেকের ঘরেই আছে, নিচে পেপার দিয়ে তারপরে কাঁচামরিচ দিয়ে উপর দিয়ে আবার পেপার দিয়ে এভাবে রেখে দিলেও অনেক দিন যায়। তো এভাবে আপনারা কাঁচামরিচগুলো সংরক্ষণ করে খেতে পারবেন। তো এই তো আমার যে কাঁচামরিচ সংগ্রহ, এই কাঁচামরিচগুলো আপনাদের ভাইয়া আনছিল আর টমাটোও নিয়ে আসছিল। তো এগুলো আমি কিভাবে, টমেটো আমি রাখি না, কারণ টমেটোটা আমার মনে হয় যে তো আমি ফ্রিজে রেখে টমেটোটা রেখে মানে তরকারি দিলে আমার ভাল লাগে না, খেতে ভাল লাগে না, কেমন রবার রবার টাইপের। তো আমি এই জন্য ফ্রিজে রাখি না ফ্রোজেন করে। তো আজকের ভিডিওটা আমি এ পর্যন্ত শেয়ার করলাম। আল্লাহ হাফেজ।